আমার খবর।
কেরল সুপার লিগের আদলে বেঙ্গল সুপার লিগ হতে চলেছে প্রথমবার পশ্চিমবঙ্গে। ঠিক আইএসএল এর ধাঁচেই হবে বেঙ্গল সুপার লিগ। এটার সঙ্গে যুক্ত হয়েছে Indian football association, Sanchi sports এবং জি স্পোর্টস। আইএসএল এর ধাঁচেই আটটি টিমের মালিক আটটি টিম কিনেছেন। বীরভূম জেলার হয়ে প্রতিনিধিত্ব করছে ওপা টাইগার্স বীরভূম, যার হোম গ্রাউন্ড হয়েছে বোলপুর স্টেডিয়াম। প্রতিটা টিমেরই নিজস্ব একটি করে স্টেডিয়াম হোম গ্রাউন্ড হিসেবে রয়েছে বলে জানা গিয়েছে। এক একটা দল চোদ্দটা করে ম্যাচ খেলবে বলে জানান শান্তিনিকেতন ট্রাইবাল একাডেমির কর্ণধার কৌশিক ঘোষ। তিনি আরও জানান, এই লিগকে কেন্দ্র করে বোলপুর স্টেডিয়ামের দর্শক বসার ক্যাপাসিটি বাড়ানোর কাজ চলছে। প্রায় পনেরো হাজার মানুষ যাতে একযোগে বসে খেলা দেখতে পারেন সেই চেষ্টাই করছেন তারা। বেঙ্গল সুপার লিগের বীরভূম জেলার দলটি ফিটনেস ট্রেনিং নিচ্ছে বোলপুরের ইউফিট জিমে। নানান ওয়ার্কআউট, জুম্বা, অ্যারোবিক্স, স্ট্রেচিংয়ের মাধ্যমে চলছে তাদের ফিটনেস ট্রেনিং।
তুই এই দোকানে মাল নে, আমি তারপর ঢুকে যাবো। এই দোকানে আমি তোকে গাড়ি দিয়ে দিচ্ছি। চিনির দোকানে দিবি? বেশ, তাহলে এখানে নে, আমি তারপর চলে যাবো। বেশ, হ্যাঁ।
Bengal Super League first time introduce হয়েছে। কয়েকদিন আগে আপনারা জানবেন যে কেরল সুপার লিগ যেটা কেরলে হলো এবং সর্বভারতীয় মানচিত্রে খুব সাকসেসফুলি ওটা শেষ হলো, তারই ধাঁচে আইএসএল যে খেলাগুলো হয় আইএসএলকে একদম অনুকরণ করে বেঙ্গল সুপার লিগ চালু হয়েছে এবং এটার সঙ্গে যুক্ত রয়েছে Indian Football Association, I F A, Sanchi Sports এবং জি স্পোর্টস। এই প্রথম এটা ইন্ট্রোডিউস হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রভিন্সের আটটা দলের আটটা মালিক টিম কিনেছেন আইএসএল এর ধাঁচে। তার মধ্যে আমরা খুব সৌভাগ্যবান যে বীরভূমের হয়ে প্রতিনিধিত্ব করছে কোপা টাইগার্স বীরভূম, যার হোম গ্রাউন্ড হয়েছে বোলপুর স্টেডিয়াম এবং প্রত্যেকটা টিমের নিজস্ব একটা করে স্টেডিয়াম হোম গ্রাউন্ড হিসাবে থাকছে। এক একটা টিম চোদ্দোটা ম্যাচ খেলবে, সাতটা হোম ম্যাচ এবং সাতটা অ্যাওয়ে ম্যাচ। এবং খুব মজা হচ্ছে, ম্যাচগুলোকে আকর্ষণীয় করার জন্য প্রত্যেকটা ম্যাচের শেষে রেজাল্ট হোক আর না হোক একটা করে টাইব্রেকারেরও অপশন থাকছে। এটা টাইব্রেকারকে আরও ভালো পপুলার করার জন্যে এবং আরও এটাকে বিনোদন হিসাবে করার জন্য। বোলপুর স্টেডিয়ামে আমরা যেটা জানি, প্রত্যেকদিন খেলা, কখনো কোনো দিন হোম ম্যাচ দুপুর একটা থেকে হবে, আবার কখনো কখনো ফ্লাড লাইটে বিকাল চারটে থেকে হবে। বিকাল চারটে থেকে যে ম্যাচগুলো হবে, খেলার শেষে লেজার শো হবে, আরও কিছু মনোরঞ্জনের ব্যবস্থা করার ব্যবস্থা থাকছে। স্টেডিয়ামের ক্যাপাসিটি, বসার ক্যাপাসিটি টেম্পোরারি বাড়ানো হচ্ছে, যাতে পনেরো হাজারের মানু মতো মানুষ এই খেলাটা দেখতে পায়। এইভাবে এই দেড় মাসের মধ্যে বেঙ্গল সুপার লিগ শেষ হতে চলেছে।
আমি নীলেশ মণ্ডল, কোপা ফুটবল যে আমাদের বিএসএল চলছে, কোপা টাইগার্স বীরভূমের অ্যাসিস্ট্যান্ট কোচ। আর আমাদের আজকে এখানে জিম সেশন চলছে, ইউ ফিটের জিমের সাহায্যে আমরা কোলাবোরেশন করেছি ডক্টর
বিদ্যা রায়।
বিদ্যালয়ের সাথে। আমরা এখানটায় ওনার আন্ডারে আমরা ট্রেনিং করছি। সবথেকে ফিট প্লেয়ারদের ফিটনেসও দরকার পড়ে সাথে সাথে, যা খেলার সাথে সাথে, তার জন্য আমরা কোলাবরেট করছি। আর এখানে অ্যাটমসফিয়ারটা খুবই ভালো, এসে দেখছি ম্যাম বিদ্যালয় খুবই ভালো আমাদের আহ, যারা যারা প্লেয়ারদের আছে ইন্ডিভিজুয়ালি খুব সুন্দর সুন্দর করে করাচ্ছে। I think এটা থেকে আমাদের প্লেয়ারদের ইমপ্রুভ অনেক খুব ভালো হবে। ম্যাক্সিমাম প্লেয়ারদের দেখুন, কিছু কিছু আমাদের যেমন একাডেমি প্লেয়ার আছে যারা মিজোরামের থেকে রয়েছে, ইউপি থেকে রয়েছে, বিহার থেকে রয়েছে, মণিপুর থেকে রয়েছে এবং কিছু প্লেয়ার যারা আমাদের লিগের জন্য সাইন করেছেন তারা বেশিরভাগই কলকাতা লিগ, যেমন হচ্ছে নানা আমাদের নানা ডিস্ট্রিক্ট থেকে রয়েছে। তার মধ্যে আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের চার পাঁচজন প্লেয়ার রয়েছে এর মধ্যে।
আমি doctor Vidya Roy, assistant professor, Visva-Bharati. At the same time আমি একজন ফিটনেস এনথুসিয়াস্ট, একজন ফিটনেস ট্রেনার, একজন fitness expert, Zumba, aerobics and yoga. আজকে এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে বিএসএল এর টিম, আমাদের যে বেঙ্গল সুপার লিগ ফুটবল টিম এখানে এসছেন আহ, বীরভূম ডিস্ট্রিক্টে। আর ওরা এখানে আজকে ওয়ার্কআউট করতে এসছে ইউফিট জিমে। ইউফিট জিম আপনার এখানে বোলপুরে একটা খুব ভালো জিম, আপনারা আসুন, দেখুন। আর এরা আজকে ওয়ার্কআউট করছে, একটু জুম্বা করলাম, একটু অ্যারোবিক্স করলাম, একটু স্ট্রেচিং করলাম, আর এখন ওরা ওয়েট ট্রেনিং করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর ফিটনেস খুব দরকার। আর আমি উইশ করবো আমাদের এই টিমকে যেন ভালো করে এরা পারফর্ম করে, জিতে আসে, যেন বীরভূমকে জেতায়, এটাই আমি কামনা করি।
আহ, এরা হচ্ছে football team, Bengal football premier league হচ্ছে বোলপুরে। এ- এই টিমটার নাম হচ্ছে কোপা টাইগার বীরভূম টিম। এরা আমাদের জিমের ফেসিলিটিস আর ইকুইপমেন্টস গুলো কিছুদিনের জন্য ইউজ করতে চায়, কারণ ওরা খেলতে এসছে, ওরা একদিনও জিম অফ করতে চায় না। তো ওরা আমাকে রিকোয়েস্ট করেছিল, ওদের যিনি কোচ আছেন উনি স্পেশাল রিকোয়েস্ট করেছেন, তো আমি গ্র্যান্ট করেছি। না ঠিক আছে, ওনারা বলেছেন যেহেতু আপনাদেরই সব থেকে বেশি নাম শুনেছি, তো আপনাদের ফেসিলিটিসগুলো, জিমের ফেসিলিটিসগুলো কিছুদিনের জন্য ইউজ করতে দিন। তো যাই হোক, আমি ওদেরকে গ্র্যান্ট করেছি। জিম মেনলি আমরা জিম বলতে সবাই ভাবি ওয়েট তোলা, স্ট্রেংথ ট্রেনিং, কিন্তু অ্যাকচুয়ালি শুধু ওয়েট তোলা জিম নয়, আমাদের বিভিন্ন রকম আমাদের শরীরে ট্রেনিং হয়, যেমন যোগা আছে, ফ্রি কার্ডিও আছে, কার্ডিও অ্যাক্টিভিটি আছে, স্ট্রেংথ ট্রেনিং আছে। তো আমাদের একটা মানুষের একটা যেমন কার্ডিও অ্যাক্টিভিটি আমাদের পালমোনারি ফাংশন ঠিক করার জন্য যেমন দরকার, যোগা আমাদের স্ট্রেংথ আর স্ট্রেচেবিলিটির জন্য যোগা ট্রেনিং দরকার, স্ট্রেংথ ট্রেনিং আমাদের মাসেল স্ট্রং করার জন্য, মাসেল গেইন করার জন্য কিন্তু দরকার। তো আমার জিমে মেনলি হাইব্রিড ট্রেনিংটাই আমি বিলিভ করি হয়। তো আমি স্পেশাল কার্ডিওর স্পেশাল ক্লাস আলাদা দিয়ে থাকি, জুম্বা ক্লাস হয় একটু রিফ্রেশমেন্টের জন্য, আর স্ট্রেংথ ট্রেনিং এর আমার সমস্ত ইকুইপমেন্ট বাইরে থেকে এসছে, এবারে সব নতুন জিমে আনা হয়েছে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।